আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার প্রবাসী জার্নাল পেজ থেকে। সো গাইস, আমাকে অনেকে প্রশ্ন করতেছেন, ভাই আমি কফিল পরিবর্তন করতে চাচ্ছি, আমার আকামা রিনিউ হচ্ছে না, আমার আকামার মেয়াদ বাড়াচ্ছে না, বা আমার অনেক সময় দেখা যাচ্ছে আমার বেতন দেয় না, আমাকে দেশে দেওয়ার জন্য দেয় না, তো এখন আমি কিভাবে কফিলটা পরিবর্তন করতে পারি? ভাই আমাকে এই বিষয়ে যদি একটু আপনি সমাধান দিয়ে দিতেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দেবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন যে সৌদি আরবে আমরা যারা বসবাস করি, বিশেষ করে সৌদি আরবে অনেক সময় সৌদি আরব কফিলের প্রতারণার শিকার বা জুলুমের শিকার হতে হয়। এই জুলুম অত্যাচার সহ্য করে আমরা প্রবাস জীবন পার করি। এই প্রবাস জীবনে আসার পর শুধু আমাদের একটি স্বপ্ন থাকে, স্বপ্নগুলো বাস্তব হলেই আমরা দেশে ফিরে যাব। কিন্তু অনেক সময় দেখা যায় স্বপ্ন স্বপ্ন থেকে যায়, কিন্তু বাস্তব হয় না, শুধু কফিল নামক কিছু নামদারি সৌদির শেখদের কারণে। সেই শেখদেরকে বর্তমানে আপনি নিজেই পরিবর্তন করতে পারেন। সৌদি সরকার দারুণ একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে নিয়ে এসেছে এবং দারুণ একটা আপডেট দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন, আর প্রবাসী ভাইদের স্বার্থে ভিডিওটা শেয়ার দেওয়া একান্ত প্রয়োজন, যারা সৌদি আরব প্রবাসীদেরকে ভালোবাসেন। আর সৌদি আরব প্রবাসীদের ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার দেবেন। আসুন আমরা জেনে নিই কোন কোন কফিল আপিল আপনি পরিবর্তন করতে পারবেন। দেখেন, আপনার কফিল আপনার তিন মাস পর্যন্ত বেতন আটকিয়ে দিচ্ছে, কিংবা আপনার কফিলে বাড়িতে দেওয়ার জন্য ছুটি দিচ্ছে না, কিংবা আপনার কফিলে আকামা রেনু করছে না, আকামা এক্সপায়ার হয়ে গেছে। এসব তিনটি কারণ যদি আপনার মধ্যে পাওয়া যায় আপনার কফিলের মধ্যে, তাহলে আপনি কফিল পরিবর্তন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি মক্তবে আমিলের সাথে যোগাযোগ করবেন, কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনের মধ্যে যেটি রয়েছে কোয়া অ্যাপসের মধ্যে, সেখানের মধ্যে অপশন রয়েছে আর অন্য একটা কফিলের মধ্যে কাফালা হয়ে, কোম্পানির মধ্যে কাফালা হয়ে, একটা কোম্পানি কিংবা কফিল ধরে কাফালা হওয়ার পর সেটা পরিবর্তন করতে পারবেন অন্য কফিলের কাছে যাওয়ার পর। কিন্তু ওই কফিল থেকে চোরা একটি মাধ্যম হচ্ছে মক্তবে আমিলের সাথে যোগাযোগ করা। দুই নম্বর হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোনের মধ্যে যেটি কোয়া অ্যাপস রয়েছে সেটার মধ্যে প্রবেশ করে একটা সেটিং রয়েছে, সেই সেটিংটা পরিবর্তন করে দিলে আপনার কফিল কাছ থেকে আপনি খুব দ্রুত ছুটি দিতে পারবেন। তো আজকের এই ভিডিও যদি ভালো লাগে আর সৌদি আরব সংক্রান্ত যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, নির্দ্বিধায় আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। ইতিমধ্যে অনেকে আমাকে ইতিমধ্যে অনেকে আমাকে এসব বিষয়গুলো জানার জন্য ইনবক্সে নক করেন, আমি সময় পাই না, যার কারণে সবার উত্তর দিতে পারি না। আজকের ভিডিওটার ভিডিওর ভিতরে আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এই তিনটি কারণ যদি আপনার কফিলের মধ্যে বিদ্যমান থাকে তাহলেই আপনি কফিল পরিবর্তন করতে পারবেন, নয়তো কোনোভাবে কফিল পরিবর্তন করা সম্ভব নয়। বিভ্রান্তি সৃষ্টি করার জন্য ভিডিওটা নয়, ভিডিওটা শুধু আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়ার জন্য। আমি চাই প্রত্যেকটা প্রবাসী স্বপ্ন পূরণ করে দেশে ফিরে যাক, কারণ ভাই আমরা এই দেশে আসছি পরিবার মুখে হাসি ফোটানোর জন্য, নিজের ফিউচার সুন্দর করার জন্য। তো ফিউচার এবং পরিবারের মুখে হাসি না ফুটাতে পারে তাহলে পূর্ণ জীবনটাই আমাদের ব্যর্থ হয়ে যাবে। আমি চাই না আমার এই ভিডিও দেখে কেউ বিভ্রান্তি হোক, তার পূর্ণ পূর্ণ জীবনটা ব্যর্থ হোক, স্বপ্নগুলো তার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাক। আমি সেটার জন্য এই ভিডিওটা করছি না, আপনাদের সতর্কর জন্য এবং আপনারা যেন ভবিষ্যতে এরকম কোনো জুলুমের শিকার না হন তার জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।